প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, ভিডিওটি যখন, আমার এই লাইভটি যখন দেখছেন, ঠিক তার 30 থেকে 40 মিনিট আগেই ইরান যুক্তরাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ, মধ্যপ্রাচ্যের যে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলো রয়েছে সেগুলোতে হামলা চালিয়েছে এবং সেই হামলায় তারা কিন্তু তাদের নিজস্ব ব্যালিস্টিক মিসাইলগুলো ব্যবহার করেছে। এখন ইরান, আমরা মনে করেছিলাম অনেকে যে যুক্তরাষ্ট্রের হামলার পরে যুক্তরাষ্ট্রের B-2 bomber দিয়ে ইরানের পরমাণু অস্ত্রে ভয়াবহ হামলার পরে আমরা মনে করেছিলাম ইরান হয়তো আর হামলা চালাবে না এবং ইরান চুপ করে কেন ছিল। কিন্তু ইরান যে সাহসটি আজকে দেখিয়েছে, মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের বড় বড় যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে, বিশেষ করে <clears throat> কাতার, তারপরে দুবাই এবং সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, তারপরে ইরাক, ওমান এবং ইয়েমেনে যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। তার মধ্যে সৌদি আরব এবং আরব আমিরাতে তারা হয়তো হামলা চালায়নি, কাতার, ইরাক এবং সিরিয়া, ওমানকে টার্গেট করে তারা মূলত হামলাগুলো চালিয়েছে। এখন যে হামলাগুলো চালিয়েছে তার মধ্যে ইরান তাদের নিজস্ব তৈরি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে এবং আমরা দেখেছি কাতারে 6টি মিসাইল তারা ছুড়ে মেরেছে। তার মধ্যে বেশ প্রায় মিসাইলগুলোই তারা কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে শুটডাউন করেছে। এটা আমরা দেখতে পেয়েছি যে ভিডিওগুলো অনলাইনে ছড়িয়ে পড়েছে। তার থেকে হয়তো অন্য কিছুটা মিসাইল ইউএস বেসে আছড়ে পড়েছে, এরকম কিছু কিছু নিউজ আসতেছে। কিন্তু এই প্রাথমিক আক্রমণে যুক্তরাষ্ট্রের তেমন একটি ক্ষয়ক্ষতি হবে না, সেটা নিশ্চিত। তবে ইরান যে সাহসটি দেখিয়েছে যে যুক্তরাষ্ট্র একটা দেশকে কোনো প্রভোকেশন ছাড়া যেভাবে ইসরায়েল হামলা চালিয়েছে ইরানের উপর এবং তার পরবর্তী যুক্তরাষ্ট্র ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে আন্তর্জাতিক যতগুলো নিয়ম নীতি চার্টার আছে এবং এমনকি যুক্তরাষ্ট্রের সংবিধান লঙ্ঘন করে ইরানের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে, তাদের আকাশসীমা ভায়োলেট করে, সেটা কিন্তু স্পষ্ট আন্তর্জাতিক আইনের একটা লঙ্ঘন। এবং ইরানের হামলাটি কিন্তু লেজিটিমেট ছিল, একটা আইনগত প্রসিদ্ধ একটা হামলা ছিল। যুক্তরাষ্ট্রের যতগুলো এয়ার বেস বা মিলিটারি বেস আছে সেগুলোকে হামলার মাধ্যমে ইরান সেই সাহসটি দেখিয়েছে। এখন বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্যে যেসব দেশ যুক্তরাষ্ট্রের পাপেট হিসেবে ব্যবহার হয়ে আসছে দীর্ঘদিন ধরে, ইরানের উপর হামলার পর যে দেশটি মূলত কাতার, সেই দেশটি কিন্তু মেডিয়েটর হিসেবে কাজ করতে চাইতেছে বারবার। এই কাতার রাষ্ট্রটি চাইতেছে ইরানের সাথে ইসরায়েলের একটা সমঝোতা সৃষ্টি করার চেষ্টা করতেছে কাতার রাষ্ট্রটি। বাস্তবে কিন্তু এই কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিগুলোর মধ্যে একটি রয়েছে এবং সৌদি আরব তো রয়েছেই, ওমান, তারপর সংযুক্ত আরব আমিরাত, সিরিয়াতে তাদের বড় বড় সামরিক ঘাঁটিগুলো এখানে রয়েছে, যাতে তারা ইসরায়েলকে প্রোটেক্ট করতে পারে, এই অঞ্চলকে প্রোটেক্ট করতে পারে। এখন ইরানের সাথে যে দেশগুলো ইরানের হামলার পরে নিন্দা জ্ঞাপন করেছে, যে কাতার, সৌদি আরব, তারপরে ওমান, হ্যাঁ, এই দেশগুলো কিন্তু ইরানের উপর হামলার পরে তারা নিন্দা জ্ঞাপন করেছে, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের নিন্দা জ্ঞাপন করেছে। কিন্তু এই দেশগুলো থেকেই মূলত যুক্তরাষ্ট্র আলটিমেটলি সবচেয়ে বেশি সাপোর্টটা পাচ্ছে ইরানে হামলা করার জন্য, এবং তাদের দেশে কিন্তু যুক্তরাষ্ট্রের যে মিলিটারি বেসগুলো রয়েছে সেগুলো রয়েছে। যুক্তরাষ্ট্রকে হামলার জন্য তাদের আকাশ সীমা খুলে দিয়েছে এই দেশগুলো। হ্যাঁ, সো ইরান কোনো ছোটোখাটো মিডল ইস্টের খর্বশক্তির দেশ নয়। ইরান ঐতিহাসিকভাবে তাদের হয়তো সামরিকভাবে কিছুটা পিছিয়ে, কিন্তু ইরান ভৌগোলিকভাবে আমরা রাশিয়ান জাতির কথা বলতেছি, রাশিয়ানদের চেয়ে শতগুণ তারা তেজস্বী একটি জাতি, পার্সিয়ান জাতি। তারপরে ইরানের ইসলামিক রেনেসান্স রয়েছে, বিশ্বের সেরা সেরা গুণী ব্যক্তি, পার্সিয়ান পোয়েট্রি থেকে শুরু করে সব কিছু এদের ছিল। সো আমরা মনে করি সামরিকভাবে রাশিয়া হয়তো অনেক এগিয়ে, তাই সামরিকভাবে আমরা রাশিয়াকে এখন বেশি গুরুত্ব দিচ্ছি ইরানের অ্যালাই হিসেবে। আলটিমেটলি এই রাশিয়া কিন্তু ইরানের সাথে অনেকটা বিট্রে করে বসেছে, কারণ এই পরিস্থিতিতে রাশিয়া তার অবস্থান খোলাসা করতেছে না, রাশিয়া তার অবস্থানকে পরিষ্কার করতেছে না, যার ফলে ইরান অনেকটা ব্যাকফুটে রয়েছে। কিছু কিছু নিউজ আসতেছে পুতিন ইরানকে নিউক্লিয়ার ওয়েপন্স দিবে, এরকম কিছু কিছু নিউজ আমরা পাচ্ছি, বাট এগুলোর কোনো ভিত্তি নেই। এমনকি ইরান রাশিয়াকে জড়িয়ে ইরানের সাথে যে গুরুত্বপূর্ণ যে সম্পর্কটা আছে সেটার জন্য যে নিউজগুলো হচ্ছে, রাশিয়া সেগুলোর ভিত্তি নেই বলে নিজেরাই প্রকাশ করেছে। কারণ রাশিয়ার সাথে ইসরায়েলের একটা সম্পর্ক রয়েছে, তারা চাইতেছে এখানে একটা ব্যালেন্স অফ পাওয়ার খেলতে, ইসরায়েলকে হাতে রাখতে, ইসরায়েলকে রাশিয়া ছাড়তে চায় না এই জন্য। সো এখানেই মূলত ইরান আজকে যেটা দেখিয়েছে, ইরান মূলত কাতারের যে হামলাটি চালিয়েছে সেটা কিন্তু কাতারের যে চাটুকার কিং বা সাম্রাজ্য রয়েছে তাদের অকাত কর্তৃক সেটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে ইরানের কাছে, এবং ইরান দেখিয়ে দিচ্ছে তারা কি করতে পারে। তাদের স্পেস ভায়োলেট করে তারা ওখানে হামলা চালিয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক বড় হামলা চালানোর সক্ষমতা ইরানের আছে। যদিও ইরান অলরেডি এই হামলার মাধ্যমে কাতারে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কীভাবে কাজ করতেছে কীভাবে কাজ করতেছে না সেটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। কোন ওয়েতে হামলা চালালে সেখানে পেনিট্রেট করা যাবে, টার্গেটগুলো অ্যাচিভ করা যাবে, সেই উপায়ে কিন্তু পরবর্তীতে ইরান হামলা চালানোর সম্ভাবনা অনেক বেশি। এই হামলার মাধ্যমে কিন্তু কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা থেকে শুরু করে কোন সিস্টেমে সেগুলো কাজ করছে না করছে সেটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। ইসরায়েলের চেয়ে শতগুণ দুর্বল কাতারের আকাশসীমা, যে কাতারে কিন্তু যুক্তরাষ্ট্রের এয়ারবেসগুলো রয়েছে। সো ইরান যে ইসরায়েলের উপর যে শত শত মিসাইল ছুটে যায়, সেভাবে যদি কাতারের উপর ছুটে, কাতারে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে এয়ারবেস রয়েছে সেগুলোর উপর ছুটে, আলটিমেটলি সেই এয়ারবেসগুলো শুধু কাতার না, সিরিয়া, ইরাকে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের এয়ারবেস রয়েছে বা মিলিটারি বেস রয়েছে, সেটা তো অলরেডি ভালনারেবল। সেটার উপর যদি ইরান রিটালিয়েট করে তাহলে এটা অনেক বড় একটা সাকসেস হবে ইরানের জন্য। ইরান আরও অনেকগুলো ইনিশিয়েটিভ নিচ্ছে এই হামলার পরে। ইরান কিন্তু বসে নেই। ইরান হরমুজ প্রণালী অনেকটা কাট অফ করে দিয়েছে। হরমুজ প্রণালী কাট অফ করার পরে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশ যারা যেগুলো আছে তাদের অয়েল প্রাইস অনেক ফ্লাকচুয়েট করবে, অনেক আপরাইজ করবে। তার ফলে তাদের অর্থনীতিতে কিছুদিন কী হবে, টার্মোয়েল হবে এবং অয়েল প্রাইস বৃদ্ধি পাবে, এরকম একটা নিউজ থাকবে। কিন্তু সেটার কারণে কিন্তু চীনেরও ক্ষতি হবে। তবে চীনকে যদি ইরান স্পেশাল প্যাসেজ দেয়, সেক্ষেত্রে চীনের এয়ার যে অয়েল ট্যাঙ্কারগুলো রেহাই পাবে, সেগুলো ফ্রি অ্যাক্সেস পাবে। কিন্তু তাদের সাথে যারা বিট্রে করছে, যুক্তরাষ্ট্র এবং আদার কান্ট্রি যে ইসরায়েল, তারা তাদের সাথে যারা সরাসরি যুদ্ধে গেছে, তাদের শিপগুলো কিন্তু ইরান এই হরমুজ প্রণালীতে তারা খুব তীক্ষ্ণ নজরদারিতে আনবে এবং সরাসরি হামলা করার সম্ভাবনাও রয়েছে। তাই এখানে একটা স্ট্যান্ড অফ সিচুয়েশন ক্রিয়েট হবে আগামী কিছুদিন ধরে, প্রায় এক মাস থেকে 2-3 মাস পর্যন্ত কিছুদিন ইরান হয়তো এটা কাট অফ করে দিতে চাচ্ছে, যার ফলে এখানে পশ্চিমা অর্থনীতিতে বড় ধরনের একটা ধাক্কা আসতে যাচ্ছে। প্রিয় দর্শক, ইরানের এই হামলার পরে আরও কোনো ধরনের ইনিশিয়েটিভ বা আফটার ম্যাথ কী হবে সেটা এখনও বলা যাচ্ছে না। আমাদের অপেক্ষা করতে হবে ইরান আর কোনোভাবে রিটালিয়েট নিতে পারছে কিনা, সেটা দেখার বিষয়। সময়ের সাথে সাথে আমরা জেনে যাব। সব ভালো থাকবেন, পরবর্তী লাইভ আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।